মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে কেউ একটি ভালো কাজ করবে তার জন্য দশ গুণ প্রতিদান থাকবে, আর যে কেউ খারাপ কাজ করবে তার জন্য তার সমপরিমাণই দণ্ড থাকবে। তাদের প্রতি সেদিন কোনো অন্যায় করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিটি কাজেরও হিসাব রাখেন এবং সৎকর্মকে দশ গুণ বাড়িয়ে দেন। এটি আমাদের জীবনে উদ্দীপনা যোগায় যে ছোট হলেও ভালো কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বড় কাজ হিসেবে গণ্য হয়। তাই আমরা কখনো কোনো ছোট ভালো কাজকে হালকাভাবে নিব না। একই সাথে পাপের শাস্তি যা আমাদের ভুল থেকে সঠিক পথে আসার জন্য অনুপ্রেরণা দেয়। অতএব প্রতিদিন আমাদের কমপক্ষে একটি ভালো কাজ করার চেষ্টা করতে হবে। পাপ থেকে বিরত থাকার যথাসাধ্য চেষ্টা করতে হবে। যদি অজ্ঞতাবশত কোনো পাপ কাজ করেও ফেলি তা হঠাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। দান ও সদকা করতে হবে ছোট বড় যতটা সম্ভব। নিজের নিয়তি আল্লাহ তাআলার উপর ছেড়ে দিন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখুন।